শুভ সকাল বন্ধুরা। আজকের ব্লগটা কিন্তু একদম বাসি কাজকর্ম দিয়েই শুরু করলাম। আর ঘড়ির কাঁটা কটার ঘরে জানো? ঘড়ির কাঁটা হচ্ছে সকাল 5:30টার ঘরে। তো আজকের ব্লগটা এত তাড়াতাড়ি শুরু করার কারণটা কি সেটাই তোমাদের বলি। তার আগে আরও একটা কথা বলি, এমনিতেও আমি 6টা 5-10-এর মধ্যে উঠে পড়ি প্রত্যেক দিন, আজকে আধা ঘন্টা আগে উঠে পড়েছি। এই হলো ব্যাপার। তো আসল কারণটা বলি যে এত তাড়াতাড়ি ওঠার কারণটা কি। বরমশাই যাবে টাটা হিটাচি কোম্পানিতে কাজে, আজকের যাবে, আসবে শনিবার রাত্রিবেলায়। যেহেতু এতটা দূরের রাস্তা, তাড়াতাড়ি ওকে বেরোতে হবে, ওই কারণেই তাড়াতাড়ি উঠে পড়েছি। আর ও যখনই ভোরবেলা বা সকালের দিকে কাজে যাক না কেন, আমি কিন্তু কখনোই ওকে বাসি ঘরে বেরোতে দিই না। চেষ্টা করি কিছু ঘর মুছতে পারি না পারি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে দোরগোড়াটার সামনে একদম জল ঢেলে ধুয়ে দিই, তারপরেই ওকে আমি বাড়ি থেকে বেরোতে দিই। এই হলো ব্যাপার। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম, আর সঙ্গে থেকেও আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? ও যাবে হচ্ছে বাইরে কাজে, ও কিন্তু চান নাড়ে সব হয়ে গেছে। এখন কুকুর বাচ্চাগুলোকে না একটা একটা করে বার করে দুধ খাওয়াচ্ছে। তো চলো তোমাদের মন থেকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর ও যাবে হচ্ছে বাইরে কাজে, 4 দিন 5 দিন থাকবে না, ওই জন্য একটু ভোর ভোর উঠেছে আজকে। ও উঠেছে 5:30টায়, 5টার আগে উঠেছে, আর আমি উঠেছি 5:30টায়। সব বাসি কাজকর্ম হয়ে গেছে জানো। কাল রাত্রিরে অনেক বাসন ছিল, বাসি ঘর ঝাঁট দেওয়া, মোছা, বাসন মাজা, এমনকি জামা কাপড় কাচা সব হয়ে গেছে। ঠিক আছে, গুড মর্নিং বলো।
Good morning. 5 দিন থাকবো না, তো দেখে যাই বাড়িটাকে, আবার এসে তারপরে আবার বেরিয়ে যাবো 5 দিন।
ও এখন ব্যাক টু ব্যাক বাইরে কাজ আছে।
আয়,
আর কুকুর বাচ্চাগুলোকে দেখো একটা একটা করে বার করে করে মায়ের দুধ খাওয়াচ্ছে।
বাঘা বাকি আছে, দাঁড়া।
যেহেতু ও তো দুধ খাওয়ায় না বাচ্চাগুলোকে, ওই জন্য ধরে করে ও খাইয়ে দিয়ে যাচ্ছে। আমি তো একা হাতে সামলাতে খুব কষ্ট হয়, গায়ে কাদা মাখিয়েছে বাচ্চাগুলো।
কি করলো তোর মা, দেখ গাটার অবস্থা।
তো চলো একদম সব বাসি কাজকর্ম হয়ে গেছে, এবার শুধু যেগুলো কাচাকুচি করেছে ওগুলো মিলে দিই। সঙ্গে থেকো। হ্যাঁ অবশ্যই, যারা নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একটু সঙ্গে থেকো আর একটু সাপোর্ট করো। ওই দেখো আরেকটাকে নিয়ে আসছে, ওটাকে এবার দুধ খাইয়ে দিই। মেয়ে দৌড়ে পালাবি না, একটু দুধ খাইয়ে দে বাচ্চাদের, একটু আদর করে দাও মাটাকে।
ও আদর করতে রাজি না।
আমি জানো না, তোমাদের তো ক্যামেরায় দেখাতে পারি না, মানে যেহেতু একদম দৌড়াদৌড়ি করে করতে হয়। বাচ্চাগুলোকে তো ও দুধ খাওয়াতে চায় না, মানে ওর মাথা টিপে দিই, পা হাত পা টিপে দিই, দিয়ে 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 আটকে রাখি, রেখে বাচ্চাগুলোকে একটা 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 করে ও মায়ের দুধ খাওয়ায়, নাহলে ও খাওয়াতে চায় না, কেন কি জানি। তো চলো বকবক করবো না, জামা কাপড়গুলো মিলে দিই, দিয়ে ও বেরোনোর পর স্নানে যাবো।
চলো তোমাদের দেখিয়ে দিই ছানাগুলো কি করছে। ও এখন ছটফট করবে বেরোনোর জন্য। দেখি
মার গন্ধ পেয়েছে না,
ওদের জানো কেন ছাড়ছি না, অনেক কারণ আছে। অনেকে হয়তো ভাববে আটকে রেখে দিয়েছে। এক নম্বর, মাটা দুধ খাওয়ায় না, বাচ্চা দেখলে দৌড়ে পালিয়ে যায়। দ্বিতীয় নম্বর, যদি আমরা ছেড়ে দিই গায়েব হয়ে যাবে। বুঝতে পারছো, ওই কথাটা মানে উচ্চারণ করতে চাইছি না। ফ্ল্যাটের ওখানে গেলে ওরা গায়েব হয়ে যাবে। এর আগে মানে ওই মেয়েটার মানে দুটো দাদা মা গায়েব হয়ে গেছে ফ্ল্যাটের ওখান থেকে, বাচ্চাগুলো গেলেও গায়েব হয়ে যাবে, ওই কারণে ছাড়তে চাইছি না। আর তৃতীয় নম্বর হলো, আর একটা বনি বলে কুকুর আছে, ও সব বাচ্চা কুকুরদের মেরে মানে ইয়ে কামড়ে কুমড়ে ইয়ে করে দেয়, ওই জন্য ছাড়ছি না। অনেকগুলো কারণ আছে, দুটো তিনটে নয়, আরও বেশি। আর খেতে জানে না ওরা এখনও, চোখে খুব একটা ভালো দেখেও না, কোথায় গাড়ির তলায় চলে আসবে আর কি খাবে রাস্তায় বেরোলে, যেহেতু ওর মা দুধ খাওয়াচ্ছে না, ওই জন্য একটু খাইয়ে দাইয়ে বড় করে দিই, দিয়ে তারপরে ছেড়ে দেবো। আর এমন একটা মায়া পড়ে আছে না তোমাদের, না মানে বললে বোঝাতে পারবো না। কালকে রাত্রে না আমার মানে কান্না পেয়ে গেছিলো যে ওদের কদিন পরে ছেড়ে দিতে হবে, ওরা যদি আর না আসে, ওদের যদি আর না দেখতে পাই। মা আমার বরকে বলছি আমি না ওদের যেতে দেবো না, বলছে তুমি কদিন ওদের আটকে রাখবে, বড় হয়ে গেলে তো ও চলেই যাবে। মা বাবাকে বলে দিক, তারপর বেরিয়ে যাবে।
বল ও আছে বাবা,
ওকে দেখো না মাস্ক পরিয়েছি, রাস্তায় এত পরিমাণ ধুলো, রাস্তা খুলেছে বলে মাস্ক পরে যাও, যাও, যেহেতু ওর ডাস্ট অ্যালার্জি আছে তো।
খুলেছে না খুলেছে,
হ্যাঁ
খুঁড়েছে না খুলেছে, খুঁড়েছে, বলা আলাদা খোঁড়া আলাদা।
খুঁড়েছে খুঁড়েছে, আমি বলছিলাম খুলেছে, খুঁড়েছে খুঁড়েছে, সরি। ও হেভি কথার ইয়ে ধরে বাবা, সাবধানে যাবে। হুম, দুর্গা দুর্গা। মেয়েটা দেখে আগেই দৌড় মেরেছে, ওকে অর্ধেক রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আবার চলে আসবে। চলো এবারে হচ্ছে আমি চানে যাব, সব কাজ তো হয়েই গেছে। আলুটা শেপ দেখো হাটের মতো। আজকে রান্না হবে ডিমের ঝোল আর ভাজা, ভাজি হবে, উচ্ছে কুমড়ো আর কি কি সব দিয়ে সব ভাজি হবে।
আচ্ছা, আমার মতন কে কে আছো বলো তো, এরকম করলা কাটলে মানে এরকম করলা দানাগুলো যদি একটু শক্ত হয়ে থাকে একদম আঁটি সমেত তুলে ফেলে দাও। আমি তো প্রত্যেকবার এরকম তুলে ফেলে দিই, যেটা আমার বর একদম পছন্দ করে না।
পাটা কী বলতো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়ে কাটছিলাম, সবজি কাটছি, আর এনতার মশা কামড়াচ্ছে, আর চুল কাটতে গেছি ছুরি দিয়ে, আর ছুরিটা ধার দিয়েছে তো আমি তো বুঝতে পারিনি, আর ভ্যাচ করে একদম হাঁ হয়ে কেটে গেছে।
তো দেখলে কেমন বোকামি, মানে সবজি কাটতে কাটতে যেই ছুরিটা দিয়ে সবজি কাটছিলাম ওটা দিয়েই চুলকে দিয়েছি, আর ছুরিটাতে ধার ছিল আমি বুঝতে পারিনি, আর গেছে একদম প্যাচ করে কেটে, মানে গলগলিয়ে রক্ত বেরোচ্ছে। বোরোলিন লাগিয়ে দিয়েছি, তার উপরেও রক্ত বেরিয়ে যাচ্ছে। ওই নিয়ে বসে থাকলে তো আর হবে না, ও মানে বোরোলিন লাগিয়ে দিয়েছি, দিয়ে সবজি কাটছি। এটা যদি বিয়ের আগে হতো এখন ধরে নিয়ে বসেই থাকতাম, মানে মা গো বাবা গো বলে কেঁদেই যেতাম। আর বিয়ের আগে করেই, মানে বিয়ের আগের কথা বলছি, আমি রক্ত দেখলে না এমনি খুব ভয় পেতাম, মানে একটু আধটু কেটে গেলেই আমি মানে একদম খুব চিল্লাতাম, আর ভুল করেও আমি তাকাতাম না, মানে যেখানে কেটে গেছে আমি ভুল করেও তাকাতাম না। কিন্তু এখন তো তাকালে তো চলবে না।
তো এদিকে দেখো একদম কুমড়ো, উচ্ছে, আলু, বেগুন ভাজা হবে, কেটে দিয়েছি। আর এদিকে চায়ে বিস্কুট ভিজিয়ে নিয়েছি। আর ওই রক্ত গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে বোরোলিন ওপর দিয়ে। আজকে একটা না একটা বিপদ হচ্ছে আর কাটছে। পা কাটলো ছুরিতে, এখনই এটা উল্টে গেছিলো, মানে অর্ধেক বিস্কুট অর্ধেক চা নিচে পড়ে গেছে, আর ধরে ফেলেছি। ভাগ্যিস কাঁচের গ্লাসটা ভাঙেনি জানো, পড়ে গেছে চা বিস্কুট। ও মশলা যা ঝাঁঝ হয়েছে।
এখানে বেরিয়েছে।
তো দেখো আমার কিন্তু সব রেডি, মশলা করা, আলু কাটা, মায়ের দিকে ভাজা হচ্ছে, ভাজাটা হয়ে গেলে ডিমের তরকারিটা বসাবে। শুধু ডিমটা ছাড়ালেই আমার হয়ে যাবে। তারপরে আটা মাখা আছে।
মা ওইদিকে তরকারিটা করছে আর আমি চলে এসেছি আটা মাখতে। যারা পুরনো ভিউয়ার্স, পুরনো বন্ধু, তারা জানো আমার এই বদভ্যাসের কথা। ঠিক বদভ্যাস বলবো না, মানে রান্নাঘরের স্ল্যাবটা অনেকটা উঁচু, আটা মাখতে প্রেশার লাগে, ওই প্রেশারটা দিতে পারি না, আর ওই জন্য বিছানায় বসে আটাটা মাখি। আর নিচে বসলে না পায়ের গোড়ালিতে লাগে, ওই জন্য কিন্তু খাটেই একটু কমফোর্টেবল আটা মাখার জন্য, ওই জন্য খাটে বসেই আটাটা মাখি। যারা নতুন তারা তো জানবে না, ওই জন্য তাদের উদ্দেশ্যে এই কথাটা আরও একবার বলে দিলাম।
মায়ের দেখো রান্না কিন্তু হয়ে গেছে, মানে ভাত নেমে গেছে, আর এর মধ্যে আছে ভাজা, আর এখানে তরকারিটা ফুটছে, মানে কড়াতে তরকারিটা কষিয়ে মা বাটিতে ঢেলে দিয়েছে। এবার ওতে ফুটুক 5-7 মিনিট, আর তার মাঝে আমি রুটিটা করে নিই। তাহলে বন্ধুরা আজকে আর তোমাদের সঙ্গে রুটি করা শেয়ার করছি না। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ রুটি করা হয়ে গেছে, আর টিফিনও নিয়ে নিয়েছি, একটু ভাজা নিয়েছি, আর গতকালে সয়াবিন আলু তরকারি ছিল, ওটা গরম করা হয়েছে, ওটা নিয়েছে, আর একটা রুটি, আর মা খাবে ভাজা দিয়ে।
রুটি হয়েছে না সুন্দরী রুটি?
সুন্দরী রুটি। তা আমাদের খাওয়া হয়ে গেছে, এবার ছানাগুলোর খাওয়ার পালা। ভাত মেখে নিয়েছি তরকারি দিয়ে, দুপুরবেলায় ডিমের কুসুম দিয়ে মেখে দেবো। ছানারা, ও ছানারা, এই যে খাবার চলে এসেছে, বাগা। দাঁড়া একটু ছড়িয়ে দিই, ছড়িয়ে দিই, দাঁড়া। হ্যাঁ সবাই পাবে, নে খা, যা সাদা খা। মেম যা, ও দেখতে পাচ্ছে খাবে না, ও পেট ভরা, বদমাইছে শুধু।
মাঝে কিন্তু অনেকটা সময় চলে গেছে, তারপরে আবার আমি তোমাদের কাছে এলাম, তা আবার ভয়েস ওভার দিচ্ছি। যেহেতু সকালে বাসি কাজকর্ম দিয়েই তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করেছি, ওই জন্য এখন যে বেলায় যে কাজকর্মগুলো থাকে ওইগুলো আর শেয়ার করলাম না। এখন কিন্তু মানে একদম একটা বাজতেই যায়। সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম, এতক্ষণ তো শুকিয়ে যাওয়ারই কথা, শুধু মোটাগুলো শুকনো হতে বাকি আছে। তো চলো খেতে বসবো এবারে।
তো চলো বন্ধুরা, লাঞ্চ টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করি, আর কুকুর বাচ্চাগুলোকেও খাইয়ে দেবো ডিমের কুসুম দিয়ে ভাত। তো খেয়ে দিয়ে উঠে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমাদের বাড়ির মধ্যে আসতে চলেছে অনেক বড় একটা বিপদ, সমস্যা। আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো কী রান্না হয়েছিল তোমরা দেখেছিলে আজকে, ডিমের ঝোল ভাত আর ওই ভাজা। চলো লাঞ্চ করে নিই, তারপরে আসছি। তো পেট পুজো কিন্তু একদম হয়ে গেছে, আর একটু এবার বাইরে এসেছি, পাইচারি করব। হ্যাঁ, তোমরা যারা গতকালে ভিডিওটা দেখেছো তারা তো জানো আমরা কিছু শেয়ার করেছিলাম যে আমরা খালপাড়ে কেন থাকছি, সেটা ইচ্ছাকৃত না বাধ্যতামূলক, সেটা বলেছি, সবটা শেয়ার করেছি। যারা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, তাহলে জানতে পারবে, বুঝতে সুবিধা হবে। আর আজকে হচ্ছে মানে আরও একটা নতুন করে সমস্যা আসতে চলেছে, মানে শুধু আমার একার জন্য না, পুরো পরিবারের জন্য, আমাদের এই বাড়িটার জন্য অনেক বড় সমস্যা, অনেক বড় প্রবলেম আসতে চলেছে। মানে প্রায় দোরগোড়ায় এসেই গেছে বলতে পারো। এত বড় সমস্যা, মানে আমাদের বাড়ি থেকে বেরোনো হয়তো বন্ধ হয়ে যেতে পারে, এত বড় সমস্যা, মানে ঘরবন্দি হয়ে যাব আমরা। মানে খালপাড়ে বাস করলে হয়তো এই সমস্যাটা ফেস করতেই হবে, আজকে বলে নয়, যতদিন এখানে থাকবো ততদিন। কি হয়েছে সেটা তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই।
ওই দেখো,
সমস্যাটা হলো ওইটা, জলের মাঝখানে খালের মধ্যে একটা মেশিন নামানো হয়েছে, যেটা অনেক বড় মেশিন। মেশিন দিয়ে দিয়ে খাল কাটাই হচ্ছে, মানে খাল থেকে মাটি তুলে তুলে এই পার ওই পার ভর্তি করা হচ্ছে। আশা করছি এবার বুঝতে পারছো। এবার কি বলতো, মানে এদিক ওইদিক করে মাটি তোলা হচ্ছে। গত বছর কালী পুজো, তার আগের কালী পুজোতে মাটি তোলা হয়েছিল, একদম পাহাড় সমান আমাদের উঠোনে মাটি ফেলে দিয়ে গেছিলো এদিক ওইদিক করে। এবার আমাদের উঠোনটা কিন্তু এখন দেখছো তো, আমাদের ঘর আর উঠোন দুটো লেভেল, আগে এরকম ছিল না। আমাদের ঘর অনেক উঁচু ছিল, উঠোনটা অনেক নিচু ছিল। মাটি ফেলার পর এরকম উঠোন আর ঘর লেভেল হয়ে গেছে। এখনই উঠোন আর ঘর একদম লেভেল, এরপরে যদি মাটি ফেলে তাহলে কি হবে? একটু বৃষ্টি হলেই না গরমকালে, মানে বর্ষাকালে যখন একটু বৃষ্টি হয়, বৃষ্টির জল অনেকবার আমাদের বারান্দায় ঢুকে গেছে মাটি, উঠোনে এই মাটি ফেলার কারণে। এবার এখনই যদি এরকম, এরপরে যদি আরও মাটি ফেলে তাহলে কি হবে? মানে আমাদের জানলাই ঢাকা পড়ে যাবে, এত বড় সমস্যা। আর মাটি ফেলার পরে তো আমরা আর বেরোতেই পারবো না ঘর থেকে, পুরো একদম ঘরবন্দি হয়ে যেতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, 2 বছর আগে, 1.5 বছর আগে মাটি তুলেছিল, এবার এখন তুলছে, এবার আগের মতন কি অতটা মানে উঁচু করে মাটি ফেলবে না অল্প স্বল্প মাটি তুলছে বুঝতে পারছি না। মেশিনটা যেহেতু অনেকটা দূরে আছে তো কীরকম কি মাটি তুলছে সেটাও দেখতে পাচ্ছি না। ওটাই হচ্ছে চিন্তার বিষয় যে মাটি কতটা তুলছে, মানে অনেক পরিমাণ তুলছে না অল্প তুলছে, আগের মতন কি উঠোনটা আমাদের উঁচু হয়ে যাবে? আর এত সুন্দর উঠোন, এটা কি একদম পাহাড়ের মতো এবড়ো খেবড়ো উঁচু নিচু হয়ে যাবে বুঝতে পারছি না। পুরো একদম চিন্তায় চিন্তায় না মাথা পুরো ফেটে যাচ্ছে। বাবা কাজে চলে যাবে, ভাই চলে যাবে, আমি আর মা দুটো মেয়ে ছেলে কি করব, কীভাবে ওদের রিকোয়েস্ট করব যে যাতে আমাদের ঘরের সামনেটুকু বাদ দিয়ে মাটিটা এদিক ওইদিক করে ফেলে। ওই জন্য খুব টেনশান হচ্ছে গো, ভালো লাগছে না একদম, বিশ্বাস করো কিছু ভালো লাগছে না। আমাদের উঠোনটা যে দেখছো না এরকম সমান ছিল না, ওরা মাটি ফেলে দেওয়ার যাওয়ার পর ওই দিকটা যেমন দেখছো এবড়ো খেবড়ো উঁচু নিচু, আমাদের উঠোনটাও ওরকমই ছিল, এবড়ো খেবড়ো উঁচু নিচু পাহাড়ের ঢালের মতন। আমার বর, আমার দেওর, আমার শ্বশুর তিনজনে মিলে মাটি কেটে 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 মানে পুরো উঠোনটা লেবেল করেছে। এবার সেই উঠোনটাকে যদি আবার এরকম নষ্ট করে দেয় কি হবে? উঠোন নষ্ট হয়ে যাক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বৃষ্টি হলে যে আমাদের ঘরে মানে জল ঢোকার সঙ্গে সঙ্গে কাদাগুলোও ঢুকে যাবে, উঠোন উঁচু ঘর নিচু হয়ে যাবে, অনেক বড় সমস্যা। আশা করছি অনেকে বুঝতে পারছো যে আমাদের কি সমস্যা। হয়তো এই খাল পাড়ে বাস করলে এই সারা জীবন এই সমস্যাটা ভোগ করতেই হবে, কিছু করার নেই। তো এই হলো সমস্যা গো, আমাদের পুরো পরিবারের ওপর, একটা ঘরের ওপর অনেক বড় সমস্যা এসে গেছে, হাজির হয়ে গেছে। হয়তো তোমরা কালকের ব্লগে নাহলে পরশু দিনের ব্লগে দেখতেই পাবে যে আমাদের এই উঠোনটা, আমাদের ওই উঠোনটা আর নেই। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আগামীকাল। টাটা।